লাউয়ের খোসাটা প্রথমে একটু সেদ্ধ করে নেব একটু নুন দিয়ে। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। কয়েক কোয়া রসুন আর চারটে কাঁচা লঙ্কা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সেদ্ধ করা লাউয়ের খোসার সাথে এই রসুন আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, একটু কালো জিরে একটু ভেজে নেব। এবার পেস্টটা দিয়ে দেব। একটু নুন দিচ্ছি, লাউয়ের খোসা সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম। একটু হলুদ দেব। আর ভালো করে কষাবো। নাড়তে নাড়তে যখন কড়াইতে আর লাগবে না, একটু ধনে পাতা দিয়ে দিলাম। এক মিনিট একটু নেড়ে চেড়ে নিলাম, হয়ে গেছে লাউয়ের খোসা ভর্তা। এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।